কচু শাকের এই সাদা মাঠা মানে লেবু পাতা দিয়ে এই ভর্তাটা এত মজার হয়, এটা দিয়ে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই যে দেখেন কচু শাকগুলা ধুয়ে আমি মানে ছোট করে কেটে নিয়েছি, তারপর এগুলাকে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এই কচু শাকটা এত সুন্দর মানে এত ভালো ছিল কচু শাকগুলো। আর এই কচু শাকগুলো কিন্তু একদমই গলায় ধরে নাই, মানে অনেক ভালো ছিল এই কচু শাকগুলো। আর আজকে আমি একটা জিনিস মানে বুঝলাম যে কচু শাক রান্না করার পরে যে ধরবে সেটা আমি কিভাবে বুঝবো, তো মানে নিজে আজকে প্রমাণিত হলাম। সেটা হচ্ছে আপনি যদি মানে কচু শাক ধোয়ার সময় দেখবেন যে হাত অনেক সময় চুলকায়, সেই কচুগুলা মানে সেই কচু শাকগুলো রান্নার পরেও কিন্তু আপনার গলা চুলকাবে। আর এটা আজকে আমি যে প্রমাণিত হলাম, কারণ এই কচুগুলা ধোয়ার সময় দেখলাম যে হাত একদমই চুলকায় নাই। আর খাওয়ার পরে তো সবাই এক কথাই বলল যে গলায় একদমই ধরে নাই। আর এই যে দেখেন মানে কচুগুলো আর কি সিদ্ধ করে নিলাম, পানিটা টেনে নিলাম। তারপরে যে প্যানের মধ্যে সয়াবিন তেল দিলাম, পরে রসুন কুচি, পেঁয়াজ কুচি একটু মানে বেশি বেশি দিলে ভালো হয়। আর এই যে দিলাম একটু বেশি বেশি করে। আর এটা কিন্তু মানে শুধু খেতে আমার কাছে অনেক ভালো লেগেছিলো। তারপর এখানে কিন্তু বেশ কিছুটা কাঁচামরিচ কুচি দিতে হবে, আমি কিন্তু পরে আরও দিয়েছিলাম। আর যে কাঁচামরিচ দিয়ে এটা ভেজে নিতে হবে। আর কচু শাকগুলো যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু খেতে তেমন ভালো লাগবে না। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে এখন এই যে সিদ্ধ করা কচু শাকগুলো দিয়ে দিলাম, আর এটাই যে কিছুক্ষণ ভেজে নেব। আর এখন একটু লবণ দিলাম, লবণটা বুঝে শুনে দিবেন কারণ সিদ্ধ হওয়ার সময় কিন্তু আমরা লবণ দিয়েছি। তারপর এখানে মানে স্বাদ অনুসারে লবণ দিতে হবে। আর এটা কিন্তু একটা চামিচ দিয়ে মানে একদম মানে ম্যাশ করে নিতে হবে। আর এই যে কিছুটা কাঁচামরিচ দিলাম। তারপরে যে এখন যখন এই যে হয়ে হয়ে আসবে মানে হওয়ার আগ মুহূর্তে লেবু পাতাগুলো দিয়ে দিতে হবে। লেবু পাতাগুলো একটু মানে চিড়ে দিয়েছিলাম, তারপর আরও কিছু কিন্তু কাঁচামরিচ দিয়েছিলাম। এখন এই যে লেবু পাতা দিয়ে আমি এই যে ভেজে নেব। আর এভাবে কচু শাক আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন এই কচু শাকগুলো দিয়ে। আর লেবু পাতা দেওয়াতে যে এত সুন্দর একটা স্মেল বের হবে, এটা যদি আপনি না রান্না করে এখনও খান তাহলে বুঝবেনই না। আর লেবু পাতা দেওয়াতে কচু শাকের টেস্টটা আরও বেড়ে গিয়েছিল। তারপর দেখেন একদম এই যে প্যানের গায়ে গিয়ে লেগে আসছিল, আর এটা কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু নামানোর আগে শুকনা মরিচ কিন্তু ভেঙে দিয়েছিলাম, আরও কিছু শুকনা মরিচ উপরে ডেকোরেশন করে দিলাম। তো আপনাদের কাছে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এভাবে একবার হলো কচু শাক ভর্তাটা করে খেতে পারেন, এত মজার হয় এই কচু শাক ভর্তাটা। তো এটা দিয়ে আজকে অনেকগুলো ভাত খেলাম, এত মজার এই রেসিপি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।